প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে বিপাশা। বিপাশার বাবা মা কেউ নেই, থাকে তার দাদির কাছে। তো বিপাশা যে টিনের ঘরটা দেখতে পাচ্ছেন পিছনে, সে টিনের ভাঙা ঘরে বিপাশা থাকে বিপাশার দাদিকে নিয়ে। তো বিপাশার খুবই কষ্ট, ইচ্ছা ছিল পড়াশোনা করে অনেক বড় হবে, ভালো একটা চাকরি করবে, নিজের ভবিষ্যৎটাকে একটু গুছিয়ে নিবে, কিন্তু সেটা আর হয়নি। অভাগা বাবা মা হারা মেয়েটি এখন পরের বাসায় কাজ করে, তো খুবই কষ্ট লাগে। তার মধ্যে তার দাদি অসুস্থ, দাদির ওষুধ লাগে। তো বিপাশা যে শখ করে নিজের একটা কিছু কিনবে ভালো মন্দ, সেটাও কিনতে পারে না। যা পায় তা দিয়ে দাদির ওষুধই চলে যায়, তার মধ্যে তাদের খাওয়ার খরচ আছে। তো বিপাশা এখন ইউটিউবে এসেছে, যদি এই দুর্ভাগ্য মেয়েকে কেউ যদি ভালোবেসে আপন করে নিতে পারে, সে গ্রামে থাকুক আর শহরে থাকুক, বিপাশা বিয়ে শাদী করতে রাজি আছে। বিপাশার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, কোনো চাহিদা নেই। বিপাশাকে যে কোনো পুরুষে বিয়ে করতে পারবে, সে রিক্সা চালাক, ভ্যান চালাক আর প্রবাসে থাকুক। এমনও যদি পুরুষ থাকে যার দেখার কেউ নেই, একা বা স্ত্রী থাকতেও পরকীয়া করে চলে গেছে, এমন কোনো পুরুষও যদি বিপাশা পায়, যদি তাকে মেনে নিতে পারে, রাজি আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।